নাই হয়ে গেল বা আসলে কি?
আমি এটা একটু লক করতে বলবো স্ক্রিনটা।
জি জি জি, এটা একটু থাকুক।
অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতি দিয়েছে, দুঃখ প্রকাশ করেছে, তাই তো? এখানে অভিযুক্তকে সেটা লেখা হয়নি, তাই না? তাহলে আমরা কি এটা বলতে পারি যে সরকার নিজেই অভিযুক্ত?
সেটা তো আসিফ মাহমুদ নিজেই বলছে সরকারকে দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, সেও বলছে সরকার দায়িত্ব নেবে, এটা সরকারের দায়, সরকারের দায়।
না না, সরকারের দায়, দায়িত্ব জি, কিন্তু এখানে তো প্রতিফলন নাই।
আমি সেটাই বলছি যে যৌথ বাহিনী এখানে মুভ করেছে, যৌথ বাহিনী তো নাকি সেনাবাহিনী এবং পুলিশ মিলে, না শুধু পুলিশ শুধু সেনাবাহিনী,
জি, এটা যৌথ বাহিনী বলে।
যৌথ বাহিনী। যৌথ বাহিনী নিয়ন্ত্রণ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা নিয়ন্ত্রণ করে, এটার অথরিটি, ঠিক আছে।
জি
শুধু সেনাবাহিনী সেনাবাহিনীর অথরিটি, শুধু পুলিশ শুধু পুলিশের অথরিটি। বাট এই ধরনের যখন মিক্স আপ গ্রুপ ফাংশন করে তখন এটা সরকারের অধীনে হয়।
জি,
তো এখানে আমার প্রশ্ন, সরকারের কোন দায়িত্বশীল ইউনিট বা সরকারের কোন অথরিটির বা কোন অংশ এই সময়টাতে এই যে কেওয়াজ বা এই যে সংঘাত, পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত যেভাবেই ব্যাখ্যা করি আমরা, এই সময়টাতে ওই জায়গায় অভিভাবক কে ছিল এটা দেখার জন্য, যে কাকে গাইড করা হয়েছে তুমি এটা একটু দেখো।
এটা কন্ট্রোলের মতো থাকে।
হ্যাঁ, একটা কন্ট্রোল রুম থাকে। যেমন আপনি যদি এখন ওই কন্ট্রোল রুমটাই দেখান, যে কন্ট্রোল রুমটা গোপালগঞ্জের ক্ষেত্রে ফাংশন করেছে, দুইজন উপদেষ্টা তিনজন উপদেষ্টা বসে আছে, তারা গাইড করতেছে, এটা করো ওইটা করো, ঠিক আছে, সেনাবাহিনী পাঠাচ্ছে, পুলিশ পাঠাচ্ছে, মারামারি হচ্ছে, সার্বিক তত্ত্বাবধান করছে। আমি বলতে চাচ্ছি যে নুরুল হক নূরের উপরে হামলার সময়ে এই তত্ত্বাবধানে সরকারের পক্ষ থেকে কারা ছিল এবং তারা, আমি কেন বলছি যে একজন সিম্পলি একজন কনস্টেবল, একজন সৈনিক, তার ওইভাবে রাজনৈতিক পারপাস থাকে না, সংঘবদ্ধভাবে রাজনৈতিক পারপাস থাকে না। এটা তো একজন সৈনিক একজন কনস্টেবল করেনি এই ঘটনা, তাই না? এখানে অনেকগুলো অনেকগুলো কনস্টেবল অনেকগুলো সৈনিক যেহেতু কাজ করছিল, তাদের অভিভাবক কে ছিল যারা এটাকে মোবিলাইজ করেছে, সেটা সরকার খোঁজেও নি, সরকার খুঁজতে চায় না, এবং সরকার সেই বিষয়টা এই বিবৃতিতে এড়িয়ে গেছে।